SIR সংক্রান্ত একটি নতুন সমস্যা আসলো। একজন জানতে চেয়েছে যে দুই হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেখানে উনার নাম আছে, উনি ভোটার ছিলেন, উনি ভোট দিয়েছিলেন। কিন্তু সমস্যাটা হচ্ছে উনার, ধরে নেওয়া যাক দুই হাজার দুই সালের ভোটার লিস্টের নাম ছিল এক্স, এক্স আসলে উনার নাম হচ্ছে ওয়াই। তো উনার নাম ওয়াই, কিন্তু ভোটার লিস্টে নাম এসছে এক্স হিসেবে। উনি অরিজিনাল ভোটার, সব কিছুই উনার অরিজিনাল, কিন্তু নামটা যে কারণেই হোক, প্রিন্টিং মিস্টেক হোক বা যে কারণেই হোক, উনার নাম ওয়াই কিন্তু নামটা এসেছিল এক্স। তো ওই হিসেবেই তিনি ভোটটা দিয়ে দিয়েছিলেন। পরবর্তীতে তিনি সংশোধন সংশোধন করতে যান নাম সংশোধনীর ক্ষেত্রে, কিন্তু নাম সংশোধনীতে যেটা আমরা জানি যে এপিক নাম্বারটা একই থাকবে, অর্থাৎ ভোটার কার্ডের যে নাম্বার সেটা একই থাকবে এবং নামটা এক্স যেটা ছিল সেটা ওয়াই এ পরিবর্তিত হয়ে, ওয়াই তার অরিজিনাল নাম সেটাতে পরিবর্তিত হয়ে আসার কথা ছিল। কিন্তু সেক্ষেত্রে এক্ষেত্রে সেটা হয়নি। এক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে ওয়াই নামে এক নতুন ভোটার কার্ড ইস্যু হয়ে তার কাছে এসেছে। তো তিনি ওটা নিয়ে বেশ আছেন, চলছে সব। এবার যখন এই সংশোধনীটা হয়েছিল, বলে রাখা ভালো, দুই হাজার দুই সালের পরে, তো তিনি তখন থেকে ভোট দিচ্ছেন যথারীতি, কিন্তু দুই হাজার দুই সালের আগের যে ভোটার লিস্ট সেখানে তিনি নথিভুক্ত রয়েছেন এক্স হিসেবে। বর্তমানে ওনার ভোটার কার্ড অনুযায়ী তিনি হচ্ছেন ওয়াই ব্যক্তি। এবার দুটো ভোটার কার্ড যেহেতু যেহেতু আলাদা, সেহেতু কিন্তু একটা ভোটার কার্ডের সঙ্গে আরেকটা ভোটার কার্ডের কোনো নাম্বারের কোনো মিল নেই। তো এক্ষেত্রে কি করে তিনি এবার চিন্তিত যে কি করে তিনি প্রমাণ করবেন যে আমি সেই ব্যক্তি, দুই হাজার দুই সালে আমার ভোটার কার্ডে নাম ছিল। এদিকে উনিশশো ষাট পঁয়ষট্টি সালের কাগজপত্র তুলে রেখেছে সব, ওগুলো সব ঠিকই আছে। ওয়াই উনার যে নাম, এই ওয়াই নামটাই হচ্ছে সমস্ত পেপারসে উনার আছে। আগের যে পেপারসগুলো, সে উনিশশো পঞ্চাশ ষাট সত্তর যে পেপারসগুলো তিনি তুলেছেন, ল্যান্ড did ইত্যাদি, সবগুলোতেই ওয়াই হিসেবেই নথিভুক্ত। তো কোনো সমস্যা নেই, ওটা হয়ে যেত। কিন্তু উনি এনলিস্টেড এখন হিসেবে তিনি এনলিস্টেড বর্তমান ভোটার লিস্টে। তো তিনি কি করে প্রমাণ করবেন যে দুই সালের ভোটার লিস্টে আমি এর ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার বাবা দুই হাজার দুই সালে ভোটার লিস্টে এনলিস্টেড ছিল? বললো হ্যাঁ, এখনও আছে, দুই হাজার দুই সালেও ছিল, এখনও আছে, এখনও আছে। তো এই সমস্যার সমাধান হচ্ছে এটাই যে দুই দুই সালে যেহেতু আমার বাবা ছিল লিস্টেড, তাহলে আমার বাবার নামটাই যথেষ্ট এটা প্রমাণ করার জন্য যে আমি তার সন্তান। এটা বাবার নাম থেকে আমার নাম যে ওয়াই, এটাকে ম্যাপিং করে দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু তেমন জটিল করতে হবে না। এটাই ছিল এই ছোট্ট সমস্যার সমাধান। তো এরকম অনেকের সমস্যা থাকতে পারে জন্য আমার মনে হলো যে এই সমস্যাটা শেয়ার করে দিই। যদি কারো এরকম থেকে থাকে, ভোটার কার্ড চেঞ্জ হয়ে অনেকের আসতেই পারে, আমি জানি না কী কারণে এটা হলো, নামটা সংশোধন করলেও হয়ে যেত, বাট এটা হয়েছে, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দুই হাজার দুই সালের যে কোনো বংশের একজনের নাম যদি থাকে এবং তার নামের সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায় এরকম কোনো পেপারস যদি আমাদের বাড়িতে থাকে, তাহলে চিন্তা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, ওটাই ওই এসআইআর এর প্রমাণপত্র প্রমাণ করার জন্য যথেষ্ট।